3, 6, 10, 3, 9। না, এগুলো কোনো মোবাইল ডিজিট নয়। এই চলতি বর্ডার গাভাস্কার ট্রফির শেষ 5 ইনিংসে Rohit Sharma র স্কোর। এই এখনও পর্যন্ত এই বর্ডার গাভাস্কার ট্রফিতে 3 টেস্ট খেলেছেন, 5 ইনিংসে তিনি মোট রান করেছেন 31, তার গড় হচ্ছে মাত্র 6.2। এই বর্ডার গাভাস্কার ট্রফির রান সংখ্যার বিচারে ভারতের 3 পেসার ওই বুমরা, সিরাজ আর আকাশদীপ ইন্ডিভিজুয়ালি Rohit Sharma র থেকে বেশি রান করে ফেলেছেন। আর এছাড়া 2024-25 মরশুমে ভারত এখনও পর্যন্ত যতগুলো টেস্ট ম্যাচ খেলেছে, তার আগে ওই বাংলাদেশ আর নিউজিল্যান্ডের বিপক্ষে ওই দুইটা সিরিজ মিলিয়েই বলছি, এই মেলবোর্ন টেস্ট পর্যন্ত Rohit Sharma 8 টেস্টের 15 ইনিংসে তিনি মোট রান করেছেন 164, তার গড় হচ্ছে প্রায় 11, 11-রও সামান্য একটু কম। আর 50 করেছেন মাত্র একটাই, তাও সেটা ওই নিউজিল্যান্ডের বিপক্ষে ওই ব্যাঙ্গালোর টেস্টে। তো এই পরিসংখ্যান শোনার পরেও আপনারা বলবেন যে Rohit Sharma কে এই সিডনি টেস্টের একাদশ থেকে বাদ দেওয়াটা একেবারেই উচিত হয়নি, বা এই আপনারা যারা অতিরিক্ত আবেগপ্রবণ হয় ভারতের এই টিম ম্যানেজমেন্ট কিংবা হেড কোচ গৌতম গম্ভীরের তীব্র সমালোচনা করছেন, এখনও বলবেন এই পরিসংখ্যান শোনার পর বা দেখার পর যে Rohit Sharma ভারতীয় দলের জন্য কোনোভাবেই বার্ডেন বা বোঝা হয়েছিলেন না। তো Rohit Sharma যে সিডনি টেস্টের একাদশ থেকে বাদ পড়তে চলেছেন এই ব্যাপারটা কনফার্ম হয়ে গেছিল তার আগের দিনই ভারতের প্র্যাকটিস সেশনের একেবারে শেষ বেলায়, যখন আমরা জানতে পেরেছিলাম যে অনুশীলনে Rohit Sharma খুব বেশি কিছু করেননি, হালকা স্ট্রেচিং করেছিলেন আর সামান্য কিছু নকিং করেছিলেন। আর ব্যাপারটা আরও অনেকটা ক্লিয়ার হয়ে গেছিলো যখন দেখা গেছিলো গৌতম গম্ভীর Rohit Sharma আর ওই জাসপ্রীত বুমরাকে নিয়ে একটা মিটিং করছিলেন। আর একদম ওই শেষ বেলাতে ওই গম্ভীর যখন প্রেস কনফারেন্সে এসে ওই একাদশ সাজানোর ক্ষেত্রে কিছু হিন্ট দিয়েছিলেন, ওই জায়গা থেকে আর কি মোটামুটি ক্লিয়ার হয়ে গেছিলো যে Rohit Sharma মানে এই সিডনি টেস্টের 11 থেকে বাদ পড়তে চলেছেন, আর যার ফলে ওই পার্থ টেস্টের মতোই জাসপ্রীত বুমরাই ভারতকে এই ম্যাচে নেতৃত্ব দেবেন। তো রেগুলার ক্যাপ্টেন হয়ে মানে একাদশ থেকে বাদ পড়াটা Rohit Sharma র ক্ষেত্রেই যে এই প্রথম ঘটলো বিষয়টা কিন্তু মোটেই এরকম নয়। আপনারা যারা ক্রিকেট রেগুলার ফলো করেন খেয়াল করে দেখবেন ওই 2014 সালের টি20 বিশ্বকাপে শ্রীলঙ্কার অফিসিয়াল ক্যাপ্টেন ছিলেন দীনেশ চান্ডিমাল। তার আন্ডারে শ্রীলঙ্কা কিন্তু খারাপ পারফর্ম করছিল বলা যাবে না, তারা কিন্তু শুরুর দিকে বেশ কয়েকটা ম্যাচ জিতেই ছিল, কিন্তু দীনেশ চান্ডিমাল ব্যক্তিগতভাবে একেবারেই মানে অফ ফর্মের মধ্য দিয়ে যাচ্ছিলেন, ঠিক এখন যেমন Rohit Sharma যাচ্ছেন। আর তার কারণে লাহিরু থিরিমানে যিনি মানে খুব ভালো একটা ফর্মে ছিলেন তার আগের এশিয়া কাপে কিংবা ওই বাংলাদেশের বিপক্ষে ওই টেস্ট ওয়ানডে টি20 সিরিজে, মানে ওই টিম কম্বিনেশন আর সিনিয়র প্লেয়ারদের জন্য লাহিরু থিরিমানেকে ওই জায়গায় একাদশের বাইরে থাকতে হচ্ছিল। আর দীনেশ চান্ডিমাল যেহেতু অফ ফর্ম ক্যারি করছিলেন অনেক দিন ধরেই, তো সেই কারণে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে তখন ডিসিশন নেওয়া হয়েছিল যে চান্ডিমালকে একাদশের বাইরে রেখে লাহিরু থিরিমানেকে তারা ওই জায়গায় ইনক্লুড করবে। আর যার কারণে মানে ক্যাপ্টেন যেহেতু একাদশের বাইরে চলে যাবে, তো নেতৃত্বের ব্যাটনটা তো অন্য একজন কাউকে দিতে হবে, লাসিথ মালিঙ্গাকে সেই সময় আর কি অস্থায়ীভাবে ক্যাপ্টেন করা হয়েছিল। আর টিম ম্যানেজমেন্টের এই ডিসিশনটা খুব ভালোভাবে কাজে দিয়েছিল। লাহিরু থিরিমানে যে কটা ম্যাচের সুযোগ পেয়েছিলেন ওই শেষ দিকে গিয়ে প্রত্যেকটাতেই আর কি ব্যাট হাতে অলমোস্ট তিনি সফল হয়েছিলেন। আর শ্রীলঙ্কা কিন্তু ওই লাসিথ মালিঙ্গার নেতৃত্বেই ভারতকে ফাইনালে হারিয়ে ওই টি20 বিশ্বকাপের আসরে চ্যাম্পিয়ন হয়েছিল।
আর এছাড়াও 2018 সালে ভারতের এই বর্তমান হেড কোচ গৌতম গম্ভীর যখন তার শেষ আইপিএল মরশুম খেলছিলেন, তখন তিনি দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন হিসেবেই কিন্তু ওই মানে মরশুমটা শুরু করেছিলেন। প্রথম দিকে 6টা 7টা ম্যাচ তিনি খেলেও ছিলেন। দিল্লি ক্যাপিটালস যে খুব খারাপ একটা পারফর্ম করছিল তার আন্ডারে মোটেই কিন্তু সেরকম নয়, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে একেবারেই রানের দেখা পাচ্ছিলেন না, মানে কোনোভাবে কোনো আর কি ফর্মুলাতেই তিনি একেবারেই স্কোর করতে পারছিলেন না বা দলের জন্য কন্ট্রিবিউট করতে পারছিলেন না। ফলে তিনি কি করলেন, তারপর নিজেই একাদশ থেকে সরে গেলেন। তাকে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলুন কিংবা মালিক পক্ষের তরফ থেকে এরকম কোনো আর কি জোর জবরদস্তি করা হয়নি। তিনি গিলটি ফিল করে নিজেই 11 থেকে সরে গেছিলেন, ওই তরুণ পৃথ্বী শকে একাদশে জায়গা করে দেবেন বলেন। আর যার ফলে মানে গম্ভীর যেহেতু ক্যাপ্টেন ছিলেন, তো তার বদলে তো অন্য কাউকে একজনকে ক্যাপ্টেন করতেই হতো। শ্রেয়াস আয়ারকে ওই জায়গায় দিল্লি মানে টিম ম্যানেজমেন্টের তরফ থেকে আর কি ক্যাপ্টেন্সির ব্যাটনটা দেওয়া হয়েছিল। আর তারপরে তো আমরা দেখলাম শ্রেয়াস আয়ার মানে নিজেকে মানে অ্যাজ আ ক্যাপ্টেন কোন পর্যায়ে নিয়ে গেলেন। ওই অস্থায়ীভাবে দায়িত্বটা পাওয়ার পর তার নিজের ক্যাপ্টেন্সি স্কিলকে শ্রেয়াস আয়ার এতটাই আর কি ভালোভাবে আর কি ওই ঘষে মেজে তৈরি করেছিলেন, মানে তার 2 মরশুম পরেই দিল্লি ক্যাপিটালসকে তিনি ফাইনালে নিয়ে গেছিলেন। যদিও জিততে পারেননি শিরোপাটা, কিন্তু ওই সব আক্ষেপ ঘুচে গেছিলো ওই 2024 সালে মানে শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেন্সিতে যখন কলকাতা নাইট রাইডার্স শিরোপা জিতেছিল। তাও সেটা খুবই অদ্ভুতভাবে ওই গৌতম গম্ভীর আবার কেকেআরের মেন্টর ছিলেন। তো যাই হোক, তার মানে এই বিষয়গুলো থেকে এটাই আর কি একদম ক্লিয়ার যে ক্যাপ্টেন হলেই যে আপনি টিমের একাদশে অটোমেটিক যে চয়েস হয়ে যাবেন বা আপনাকে নিয়ম করে প্রত্যেক ম্যাচের 11-এ খেলাতেই হবে, বিষয়টা কিন্তু মোটেই এরকম নয়। মানে ক্যাপ্টেন হয়েও কিন্তু আপনাকে ওই জায়গায় নিজের ফর্মটা ক্যারি করতে হবে, টিমের জন্য at the same time contribute করতে হবে। আর Rohit Sharma তো মোটেই 1-2 ম্যাচ ধরে অফ ফর্মে আছেন, বিষয়টা তো সেরকম নয়। আপনাদের তো পরিসংখ্যানটা দিলামই, 3 সিরিজ ধরে তিনি একেবারেই আর কি দলের জন্য কোনো কন্ট্রিবিউট করতে পারছেন না সেইভাবে। আর তার মানে ক্যাপ্টেন্সির আন্ডারে কিন্তু ভারত রেগুলার ম্যাচও হারছে। নিউজিল্যান্ডের বিপক্ষে আমরা মানে ঘরের মাঠে আর কি টেস্ট সিরিজ হারলাম দীর্ঘ 12 বছর পর, তাও আবার হোয়াইট ওয়াশ হয়ে। আর এছাড়া খেয়াল করে দেখবেন এই অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্টটা কিন্তু ভারত মানে একবারে ডমিনেট করে ওই জায়গায় জিতেছিল, তাও বুমরার নেতৃত্বে। কিন্তু পরের ম্যাচেই যখন Rohit Sharma আবার ক্যাপ্টেন হয়ে ফিরে এলেন দলে, তারপরে কিন্তু টিম ইন্ডিয়ার পারফরমেন্স ওই জায়গায় একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। Rohit Sharma নিজেও যেহেতু ব্যক্তিগতভাবে রানের মধ্যে নেই, তিনি ওই জায়গায় আর কি মানে তার কনফিডেন্সের মানে লেভেলটাও যেহেতু একেবারে তলানিতে, সেই কারণে মানে ব্যক্তিগতভাবে টিমকেও তিনি বুস্ট আপ করতে পারছেন না। আর যার ফলে আর কি সব কিছু মিলিয়ে ভারত মানে খুব ভালোভাবে সিরিজটা শুরু করেও এখন একেবারে টোটালি ব্যাকফুটে চলে গেছে। আর যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে খেলার জন্য আমরা প্রবল দাবিদার ছিলাম, ওই নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ শুরুর আগে গোটা ক্রিকেট বিশ্ব ধরেই নিয়েছিল যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের টানা তৃতীয় আসরে ভারত খেলতে চলেছে, কিন্তু ওই একটা সিরিজে হার, তারপরেই আর কি সব হিসাব নিকাশ বা সমীকরণ পুরো ওলট পালট করে দিয়ে এখন আমাদের এই ফাইনালে খেলার মানে স্বপ্নটাই পুরোপুরি একবারে ধোঁয়াশার মুখে পড়ে গেছে। তো সেই কারণেই আমি মনে করি ভারতের টিম ম্যানেজমেন্টের তরফ থেকে হোক কিংবা গৌতম গম্ভীরের ব্যক্তিগত সিদ্ধান্তের কারণে হোক কিংবা Rohit Sharma নিজেই গিলটি ফিল করে একাদশ থেকে সরে গেছে কিনা সেটাও তো আমরা বলতে পারবো না, মানে যে কারণেই আর কি থেকে থাকুক না কেন রোহিত শর্মার এই সিডনি টেস্টের একাদশ থেকে বাদ পড়ার জন্য আমি মনে করি ভারতের টিম ম্যানেজমেন্ট এই জায়গায় একেবারে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। তা সে আপনারা যতই সমালোচনা করুন, যতই আর কি আবেগপ্রবণ হয় রোহিত শর্মার হয়ে আর কি দাঁড়ান না কেন, আমি বলবো এটা একদম সমান সঠিক সিদ্ধান্ত।
আর অফ ফর্মে থাকা Rohit Sharma র জন্য কিন্তু ভারতের ব্যাটিং অর্ডারে ওই জায়গায় যথেষ্ট ওলট পালট হয়ে যাচ্ছিল, কারণ Rohit Sharma যখন টপ অর্ডারে ব্যাটিং করছিলেন তখন কে এল রাহুল কিংবা শুভমান গিলকে তাদের নিজেদের জায়গা স্যাক্রিফাইস করতে হচ্ছিল, আর শুভমান গিলকে তো ওই মেলবোর্ন টেস্টের একাদশ থেকেই বাদ দিয়ে দেওয়া হয়েছিল Rohit Sharma কে ওই জায়গায় খেলাবে বলে তারা। আর এছাড়া তিনি যখন ওই ডাউন the অর্ডারে ব্যাটিং করছেন নাম্বার 6-এ, তখন কিন্তু তার জন্য ওই সারফরাজ খান কিংবা ধ্রুব জুরেলের মতো ইয়ং ট্যালেন্টেড প্লেয়ারকে ডাগ আউটে দিনের পর দিন বসে কাটাতে হচ্ছে। তো সেই কারণেই আমি সব কিছুর ঊর্ধ্বে গিয়ে মনে করি ভারতের বর্তমান টিম ম্যানেজমেন্ট, মানে গৌতম গম্ভীরের নেতৃত্বাধীন এই টিম ম্যানেজমেন্ট যে ডিসিশনটা নিয়েছে, এটা নিতে আর কি যথেষ্ট পরিমাণে গাটস লাগে, আর এটা একেবারে সঠিক সিদ্ধান্ত বা সাহসী বা দুঃসাহসিক সিদ্ধান্ত আপনারা যেটাই বলুন না কেন। তো আপনারা কি মনে করেন এই Rohit Sharma কে সিডনি টেস্টের একাদশ থেকে বাদ দেওয়াটা ভারতের টিম ম্যানেজমেন্টের কি উচিত হয়েছে, বা এটা কি একদম পুরো সঠিক সিদ্ধান্ত ছিল, নাকি আপনাদের কাছে এটা একেবারে ভুল সিদ্ধান্ত, ব্যাকফায়ার করতে পারে এই ডিসিশনটা? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?